হ্যালো ফ্রেন্ডস, আমি নতুন ব্লগের সাথে আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি।
ঠ্যাংগুলো তুলবো না,
আজকে জন্মাষ্টমীর দিন, তো সকালবেলাতেই আমি চলে গেছিলাম ডিউটিতে। তাও আজকে লেট, ঘুম থেকে উঠতে এত লেট করে দিয়েছি যে ডিউটিতে কোনো রকম ড্রেসটা পরে চলে গেছি। তারপর ওখানে গিয়ে পুরোপুরি আমি রেডি হয়েছিলাম। তো এইখানে এরা সবাই রুমের মধ্যে আমার মানে রুমে আর বাদ বাকি সবাই ছিল, তারা মিলে তাল নিয়েছে। তাল নেওয়ার পর সেগুলোকে তো শুধু তাল নিলেই হবে না, সেগুলো সব মাখামাখি করে আজকে আমাদের রুমে জন্মাষ্টমীর জন্য অনেক কিছু বলে না, হোস্টেল লাইফ আমার এর জন্য একটা দিকেই ভালো লাগে যে আমাদের অল্প কিছু হলেও আনন্দের মুহূর্ত হোক বা খারাপ লাগার মুহূর্ত, সবাই একসাথে আমরা ফেস করি। তো সবার মনের কষ্টও এক, মানে পার্সোনাল কষ্ট আলাদা, কিন্তু হোস্টেল লাইফের একটা কষ্ট সবার এক। জল নেই তো সবাই ভোগ করো করো, আর ভালো আনন্দের টাইম হলেও সবাই একসাথে। কিন্তু আমাদের শিফটিং ডিউটি যেহেতু সবাই সবসময় আমরা থাকি না, তো একজন দুজন মেম্বার অনেক সময় আমরা রুমে থাকা হয় না। যেমন আজকে মর্নিং টাইমটাতে আমি ছিলাম না, তো ওইখানে আমাদের আজকে রেসিপি ছিল, আজকে ভগবানের জন্য, কৃষ্ণ ভগবানের জন্য, আমাদের গোপু সোনার জন্য আজকে রান্না করা হয়েছিল। কারণ আজকে করা হয়েছিল পায়েস, লুচি, তালের লুচি, তালের ফুলুরি, তালের লুচি, তালের ফুলুরি, পায়েস আর হচ্ছে কি তোমার তালের বড়া। আমি কি আবার মিস্টেক করে দিলাম? আমি মনে হচ্ছে ভুলভাল বললাম। তালের লুচি দেখতেই পাচ্ছ, পায়েস, এই তালের পিঠে, তালের পিঠেটাই আমি ভুলে গেলাম। তালের পিঠে বানিয়েছি, যেটা আমার সব থেকে বেশি ভালো লেগেছিলো। এর আগে আমি পাইনি তালের পিঠেটা খেতে, কিন্তু এইবার হয়েছিল, বেশ আমার খুব ভালো লেগেছে। তালের পিঠেটা পুরোটাই দীপিকা বানিয়েছে, আর দীপিকা খুব সুন্দর লেচিটা কাটে।
কি ভালো লাগছে দেখতে।
তো এই যে আমরা সমস্ত কিছু ভগবানকে সাজিয়ে তার সামনে নিবেদন করা হয়েছে ভগবানের সামনে। তো এই দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে আজকে আমার এখানে। তো কৃষ্ণ ভগবানের সাথে সাথে সব ভগবানকে আজকে আমাদের এই প্রসাদ নিবেদন করা হয়েছে। তো আমাদের মানে কৃষ্ণ ভগবানের সাথে সমস্ত ভগবানেরও যেমন প্রসাদ নিবেদন করা হয়েছে, তেমনি আমরা সবাইও সেই প্রসাদটা খেয়েছি। আমাদের তো খুব ভালো লেগেছে। জন্মাষ্টমীর দিনটা খুব সুন্দরভাবে আমাদের কেটে গেছে। তোমাদের আমার এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে, ভালো লাগলে কমেন্ট করবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তারপরে এইখানে পুজো টুজো হয়ে যাওয়ার পর আমি চলে এসেছিলাম আমি রুমে। এই বাইরের ওয়েদারটা দেখেছো, বৃষ্টি বৃষ্টি হচ্ছে, বেশ সুন্দর একটা কেমন একটা ওয়েদার। একটা ফ্যান চালিয়ে গায়ে ঢাকা দিয়ে দিব্যি ঘুম হয়ে যায় আজকের দিনটাতে। তো আমি উঠে স্নান দান করার পর খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে যে যে যা পায়েস রেখেছিলো আমার জন্য, পুরি, এই যে বললাম যে তালের পিঠে, বড়া, লুচি সবই রেখেছিলো, দারুণ টেস্ট লেগেছিলো। একটু মিষ্টি কম ছিল কিন্তু দারুণ ছিল। তো আজকের যেহেতু আজকে এত কিছু জোগাড় হচ্ছিলো, তো আজকে রান্নাটা কম হয়েছে। আজকে এই পর্যন্তই বন্ধুরা।